কল ধরলেই ফোনের তথ্য গায়েব, আসলে কি তাই? বিশেষ কোনো নম্বর থেকে আসা কল রিসিভ বা সেই নম্বরে কল ব্যাক করলে ফোনের সব তথ্য হ্যাকারের কাছে চলে যাওয়ার দাবি সঠিক নয় বলে মন্তব্য করেছেন সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা। তারা বলেছেন, শুধু ভয়েস কলে কথা বললেই মোবাইল ফোনে এমন ইন্টারসেপ্ট করা যায় না। সম্প্রতি সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুকে একটি ভিডিও প্রকাশিত হয়। সেখানে এক ভুক্তভোগীর বরাতে বলা হয়, শুরুতে প্লাস নাইন টু অথবা প্লাস নাইন নাইন যুক্ত কোনো নম্বর থেকে আসা কল রিসিভ বা ওই নম্বরে কল ব্যাক করে কথা বললেই মোবাইলে সব তথ্য চলে যাবে হ্যাকারের কাছে। শুধু তাই নয়, কোনো ধরনের পিন শেয়ার না করলেও বিকাশ, নগদ উপায়ের মতন মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস এমএফএস অ্যাকাউন্টে থাকা অর্থ হাতিয়ে নিয়ে যাবে হ্যাকাররা। গত আট এপ্রিল ফেসবুকে পোস্ট করা হয় ভিডিওটি। এর মধ্যেই ভিডিওটি ভাইরাল হয়ে যায়। ভিডিওটির প্রতিক্রিয়ায় অনেকেই তাদের আশঙ্কার কথা জানাচ্ছেন। তবে ভিডিওর তথ্য সঠিক নয় বলে জানান সময় টেলিভিশনের প্রযুক্তি এবং সম্প্রচার প্রধান এবং প্রযুক্তি বিশেষজ্ঞ সালাউদ্দিন সেলিম। এটাকে তিনি বিভ্রান্তকর বলে মন্তব্য করেন। কোনো নম্বর থেকে কল এলে তা রিসিভ করার সঙ্গে সঙ্গে ফোন হ্যাক হয়ে যাওয়া কিংবা ফোনের সব তথ্য হ্যাকারদের কাছে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। এরকম প্রযুক্তি এখন পর্যন্ত তৈরি হয় না। তবে তিনি সতর্ক করে বলেছেন, কোনো নম্বর থেকে এস এম এস এলে তা রিপ্লাই দিলে কিংবা কোনো লিঙ্ক পাঠালে তাতে ক্লিক করলে কিছু তথ্য ব্যাহত হয়ে যেতে পারে। এমন ক্ষেত্রে সতর্ক থাকার পরামর্শ দেন তিনি। ভাইরাল ভিডিওটির বিষয়ে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি বিভাগের কম্পিউটার ইনসিডেন্ট রেসপন্স টিমের ষাট প্রকল্প পরিচালক প্রকৌশলী সাইফুল আলম খান বলেন, এ ধরনের ভিডিও বিভ্রান্ত ছাড়া আর কিছুই নয়। কোনো কিছু যাচাই না করে এভাবে ভিডিও করা ঠিক হয়নি। সাইবার একাত্তরের পরিচালক আবদুল্লাহ আল জাবের বলেন, শুধু ফোন কলের মাধ্যমে মোবাইলের যাবতীয় তথ্য হ্যাক করার কোনো প্রযুক্তি এখন পর্যন্ত আবিষ্কার করা হয়েছে বলে জানা নেই। এমনটা হলে হ্যাকার শুধু দুইটা কোড নম্বর থেকে কেন ফোন করবে? সে তো হাজারটা কোড বানাতে পারত। ভিডিওর বিষয়টি পুলিশের আইসিটি বিভাগ যাচাই বাছাই করে দেখছেন বলে পুলিশ সদর দপ্তরের একটি সূত্র থেকে জানা গেছে। তো না জেনে না শুনে এরকম তথ্যতে বিভ্রান্ত হবেন না।